যেহেতু বলছিলাম খালা অসুস্থ ছিল, আমরা সবাই সাহায্য করে খালা একটা অ্যামাউন্টের কথা বলছিল, সে টাকাটা আমরা ইনশাল্লাহ উঠাতে পারছি এবং ওই টাকাটা আমরা খালাকে দিব। খালা হয়তো ট্রিটমেন্ট করবে, আমরা সবাই দোয়া করি যাতে খালা কি হয় সুস্থ হয়ে আবার আমাদের মাঝে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারে, নাকি? তাহলে আপনার অপারেশন কবে?
অপারেশন কাল রক্ত দিব
কালকে রক্ত দিবেন আর অপারেশন না?
পরের দিন বুঝতে।
তো অপারেশনে আমরা আশা করি যে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হন এবং আমাদের মাঝে ফিরে আসেন, এই দোয়া করি। আপনি যে টাকার কথা আমাদের বলছিলেন যে এত টাকা লাগবে, আমরা সেই টাকাটা সংগ্রহ করতে পারছি এবং সেই টাকাটা আমাদের কাছে উঠছে এবং আমরা সে টাকাটা আপনাকে দিব। তো আপনি আশা করি যে ট্রিটমেন্ট নিয়ে তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবেন, ঠিক আছে? তো সে টাকাটা আমাদের এই ব্যাগের মধ্যে আছে, এই টাকাটা আপনি নেন। আর সবার জন্য দোয়া করেন, যেসব পোলাপান সবাই দিয়েছে তার জন্য আপনি দোয়া করবেন। আপনি অসুস্থ মানুষ না, দোয়া করলে তারাও কি হবে, দোয়াটা কবুল হয়ে যাবে।
আর আল্লাহ দিল ভালো হয়।
আপনি সবার জন্য দোয়া করবেন, অবশ্যই সবার জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে এবং সুখ দুঃখে মানুষের পাশে থাকতে পারে, ঠিক আছে?
সারা বছর ঈদ করবো আমরা।
দোয়া রেখেন নামাজ পড়ে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জানতে লাগলো।